আসসালামু আলাইকুম, কই গো আঁর কিউট কিউট বন্ধুরা, আইয়েন চান আইজগে কিয়া দেয়াইয়ুম। আইজগে দেয়াইয়ুম মাত্র 1 মিনিট সিদ্ধ করি কাঁচা আমের মোরব্বা। এই মোরব্বা হারা বছর ধরি সংরক্ষণ করি খাইতে নারবেন। এই মোরব্বা কিন্তু কি হোয়াদ, কি হোয়াদ, কাঁচা আম থাকতে থাকতে আন্নেরা আইজে বানাইয়ালান এরম মোরব্বা। আর বানান যে সোজা, ভিডিওর প্রথম ধরি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে চাইলে কইতেন হারবেন কত সহজ বানান। আশা করি বেকের কাছে রেসিপি ভালা লাগবো। চলেন বানাই দিয়াই। যদি ভালা লাগে চ্যানেল সাবস্ক্রাইব করি পাশে থাকা অল বাটন ক্লিক করি রাখেন কান। তাইলে আঁই যেত্তে যে রেসিপি ছাড়ুম বেকের আগে আন্নের কাছে চলি যাইব। আজকে কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য কচকচে কাঁচা 1 কেজি আম নিয়ে নিচ্ছি। আমগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিছি, তারপর মুখের অংশ ফেলে ভেজিটেবল পিলার দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে নিছি। তারপর আমের আঠির অংশ নিয়ে নি। এই দেখুন, শুধু আমটা নিছি, মানে মাংস যেটা সেটা নিয়ে এভাবে লম্বা লম্বি করে কেটে নিছি। এই আমগুলো দেখতে মনে হয় পাকা, এগুলো পাকা কালার চলে আসছে, তবে কচকচে কাঁচাই আছে। এবার দেখুন, হাঁড়িতে বেশি করে পানি নিয়ে নিছি। পানিটা যখন টকবগিয়ে বলক চলে আসছে, পুরো 1 কেজি কেটে রাখা আমি এই পানির মধ্যে দিয়ে দিছি। দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ঘড়ি ধরে পাক্কা 1 মিনিট এগুলোকে সেদ্ধ করে নেব। আর এই 1 মিনিটের মধ্যে ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পুরো 1 মিনিট সেদ্ধ করে নিতে হবে, এর বেশি সেদ্ধ করা যাবে না। তো দেখুন, আমি ঢাকনা ছাড়া উল্টে পাল্টে নাড়াচাড়া করে পুরো 1 মিনিট সেদ্ধ করে নিছি। তো আমি ভেজিটেবল পিলার দিয়ে আমের খোসা ছাড়িয়েছি, তাই আমের খোসা একটু কালো কালো দেখা যায়, তাই সুন্দর একটা কালারের জন্য আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি। এটা অপশনাল, আপনি না দিলেও চলবে। আমের খোসা ভালো করে বটি দিয়ে বা ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন। আমি সুন্দর একটা কালারের জন্য সামান্য এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে এবার এই গরম পানি থেকে আমগুলো ছেঁকে নিচ্ছি। আম সেদ্ধ হওয়ার পরে হলুদের গুঁড়া দিছি, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন, খুব ভালো করে আমের পানিটা ঝরিয়ে নিচ্ছি, নিয়ে গরম গরম অবস্থায় এই বাটির মধ্যে সবগুলো আমের টুকরো নিয়ে নিচ্ছি। এবার এই গরম গরম আমের উপরে দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি আঠির অংশ বাদ দিয়ে আম নিয়ে নিছি, মানে 1 কেজি আম থেকে আঠির অংশ খোসা বাদ দেওয়ার পরে যা ছিল পুরো আমটাই আছে। তো এই আমের মধ্যে আমি মেজারমেন্টের 250 গ্রামের কাপে পুরো 1 কাপ চিনি দিচ্ছি। এর চেয়ে বেশি চিনি লাগবে না, এতটুকু চিনি যথেষ্ট।
তো দেখুন, চিনিটা দেওয়ার পরে আমগুলোকে উল্টে পাল্টে মানে মিশিয়ে দিতে হবে চিনির সাথে। মিশিয়ে দিলে আপনি দেখবেন সঙ্গে সঙ্গেই এই আমের সাথে চিনিটা গলে যাবে, মানে আমের তাপে আমের গরমে চিনি গলে একদম পানি ছেড়ে একদম পানি হয়ে যাবে ঝোল। এই যে ঠিক এইরকম। এটা কিন্তু আম মিশানোর 2-3 মিনিটের ভিতরে এরকম হয়ে গেছে দেখুন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না আমটা পুরোপুরি ঠান্ডা হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। তো দেখুন আমটা এখন একদম পুরোপুরি ঠান্ডা। এই অবস্থায় চাইলে আপনি 3-4 ঘন্টা রেখে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমি রেখে দিইনি, আমার মোরব্বাটা কিন্তু ভালো হয়েছে, আমের ভেতর পর্যন্ত এই চিনিটা ঢুকেছে। আবার আপনি চাইলে আপনি 3-4 ঘন্টা 5-6 ঘন্টা এভাবে চিনির পানির মধ্যে ডুবিয়ে রাখতে পারেন, তাও সমস্যা নেই। যাই হোক, আমি এভাবে বানাইছি, এভাবে বানাবেন। তো পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে এবার এই চিনির পানি থেকে আমগুলোকে আমি তুলে নিচ্ছি। নিয়ে একটা মানে জালি টাইপের কিছুর মধ্যে রাখতে হবে, একটা জালির মধ্যে বা চালনির মধ্যে, যাতে করে খুব ভালো করে চিনির পানিটা ঝরে যায়। এই যে আমি ভালো করে পানি ঝরানোর পরও আবার এই চালনিতে রাখছি যাতে খুব ভালো করে পানিটা ঝরে। তো ঝরানো চিনি শিরাটা আবার আচার বানানোর কাজে ব্যবহার করব বা জুস শরবত বানাতে ব্যবহার করা যাবে, সেটা ফেলে দেওয়া লাগবে না, আর সেটা আমি রেখে দিচ্ছি। এবার কি করেছি, এই প্লেটের মধ্যে আমি ভালো করে তেল মেখে নিছি, সয়াবিন তেল সরিষার তেল একটা মেখে নিলে হবে। তারপর আমের টুকরোগুলো এই প্লেটের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের টুকরো জায়গা হয়ে গেছে প্লেটে, দেখুন একটু ভাঁজ করে দিলে একটা প্লেটে জায়গা হয়ে যায়। এবার এগুলোকে কড়া রোদে দিলে একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। আর আপনি চাইলে ফ্যানের নিচে বা চুলার নিচে রাখতে পারেন। তো আমি রোদে দিইনি, আমি ফ্যানের নিচে আর চুলার নিচে রেখেছি দিনে, রাত্রে নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রেখেছি এই প্লেটটা। এভাবে দুদিন ফ্যানের নিচে আর চুলার নিচে দিয়ে এগুলোকে শুকিয়েছি। শুকানোর পরে দেখুন এগুলো এরকম হয়ে গেছে, একদম শুকনো শুকনো মোরব্বা। এর চেয়ে বেশি শুকাবেন না, এর চেয়ে বেশি টাইট হলে আবার মজা লাগবে না। আর যদি কড়া রোদে শুকান, একদিনের রোদেই শুকিয়ে যাবে। তারপর যেটা করতে হবে, এটা যদি আপনি সংরক্ষণ করে খেতে চান সেক্ষেত্রে কিছু মেশাবেন না, এমনি মোরব্বাটা একটা কাচের শুকনো বয়মে ভরে তারপর বয়মের মুখটা আটকে নর্মাল ফ্রিজে রেখে দিলে আপনি 6 মাসের মতো খেতে পারবেন। আর যদি সঙ্গে সঙ্গে খান তাহলে এভাবে পাউডার সুগার মিশিয়ে তারপরে পরিবেশন করবেন, অনেক ভালো লাগবে খেতে। আবার আপনি পাউডার সুগার না মিশিয়েও খেতে ভালো লাগবে, মানে আপনার ইচ্ছা যেভাবে খান।
তো দেখুন, আমি পাউডার সুগার মিশিয়ে নিছি, কারণ এটা আমি সাথে সাথে খেয়ে ফেলবো, রাখবো না। যদি এটা রাখতাম তাহলে কিন্তু আমি পাউডার সুগার মেশাতাম না। আচ্ছা, পাউডার সুগারটা আমি চিনি পাটায় পিষে একেবারে পাউডার বানিয়ে নিছি সেটাই। আবার আইসিং সুগার নামে এটা কিনতেও কিন্তু পাওয়া যায়, আপনি চাইলে কিনেও নিতে পারেন। আচ্ছা দেখুন, তো আমি এক্ষুনি খাবো, তাই এটা এই পাউডার সুগার মিশিয়ে পরিবেশন করলাম। এই যে দেখুন, একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। খুব মজার মোরব্বা হয়েছে, যেটা কল্পনার বাইরে যে মোরব্বা বানানো এত সহজ আর এত ভালো লাগে। আর এই দেখুন, পাউডার সুগার মেশানোর পরে যদি এভাবে আপনারা বয়ম ভরে নর্মাল ফ্রিজে রেখে খান, সেক্ষেত্রে আমার মনে হয় না যে ভালো হবে। আমি আসলে এভাবে কখনো সংরক্ষণ করিনি, এভাবে ভিজে যায়। তো ভিজে গেলে এটা বেশি দিন যায় না, তাই এ ব্যাপারে বলতে পারবো না। আমি শুধু একটাই কথা বলতে চাই, যদি আপনারা সংরক্ষণ করে খেতে চান তাহলে কোনো প্রকার আইসিং সুগার বা পাউডার সুগার না মিশিয়ে যেভাবে শুকিয়েছেন, শুকানোর পর বয়ম ভরে 6 মাস নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, আর ডিপ ফ্রিজে রেখে পাক্কা 1 বছর খেতে পারবেন। আর যখনই আপনি খাবেন তখন নামিয়ে আপনি পাউডার সুগার দিয়ে খাবেন, তাহলে একটু বেশি ভালো লাগবে। আবার এমনি খেতেও খুব ভালো লাগবে, মোরব্বা মোরব্বার মতোই লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।